আজকে আমি দেখাবো কীভাবে আলু ভর্তা মেখে মেখে বানাতে হয়। এই যে প্রথমে আমি তিনটা আলু নিয়েছি, পাকা মরিচ নিয়েছি এবং কিছু পেঁয়াজ নিয়েছি এবং সুস্বাদু করার জন্য কিছু শসা নিয়েছি এবং লেবু, সাথে লবণ এবং সরিষা তেল। প্রথমে আমি লবণ দিয়ে নিচ্ছি এবং এর সাথে আমি পাকা মরিচ মিশিয়ে নিব। এটা মিশানো শেষ হলে এরপর আমি পেঁয়াজ কুচি এখানটাতে দিয়ে দিব। এই দেখেন, এভাবে মেখে নিতে হবে। এটা ভালোভাবে মেখে নিলে ভর্তা অনেক সুস্বাদু হয়, তাই আমি যতটা সম্ভব মেখে নিচ্ছি। এরপর আমি এর সাথে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি এরপরে কিছু আলু দিয়ে দিব। তো আপনারা সাধারণত এটা মনে রাখবেন, গরম আলু দিয়ে সবসময় আলু ভর্তা তৈরি করবেন। আলুর সাথে এগুলো মিক্সড করে নেবেন, দেখবেন অনেক সুন্দর একটা কালার আসছে। তো তখনই বুঝে নেবেন যে হয়ে গেছে। আপনারা একটা কাজ করতে পারেন, আলুর সাথে যদি লেবু দিয়ে দেন তাহলে এর স্বাদটা আরও ভালো হবে। এই যে আমি এখন পরিবেশন করতেছি এবং এই আলু ভর্তা সাধারণত খেতে খুব সুস্বাদু।